দিয়া, তুমি আবার আজকে আমাকে না দিয়ে চলে যাবে না তো?
হুম। কি?
ম্যাজিক করেছো ওই জন্য।
না না, আমি ম্যাজিক জানি না। আমার মুখটা এত মায়াবী, এত মায়াবী না, লোকজনকে দেখেই মায়াবী বলে।
আহা আহা আহা।
ओह यार,
আমি পরেছি সাদা, তুমি পরেছো লাল।
হুম। হ্যাঁ।
আমি পরেছি সাদা, তুমি পরেছো লাল। এদিক ওদিক কি দেখছো? তুমি আমার মাল।
तेरा रोमियो, तू मेरी जूलियट।
আমার কুরকুরেও পছন্দ না, চিপসও পছন্দ না, আমার পছন্দ শুধু তোমার লিপস।
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে চলে আসলাম একটা নতুন ধামাকাদার prank ভিডিওর সাথে। তো গাইস আজকে prank ভিডিওটা করতে চলেছি, হয়তো তোমরা চেনো, সে ডিস্টার্ব করতে গিয়ে সে পটানোর চেষ্টা করেছিলাম, পটেনি দিয়া চা বালি কফি বালি সেই মেয়েটা, ঠিক আছে? তো আসছে, ওকে কল করেছিলাম, ঠিক আছে? ওর সঙ্গে টুকটাক কথা হতো, তখন পুরোপুরি পটাতে পারিনি। আজকে চেষ্টা করবো পটানোর, তো পটলে ভালো, পটিয়ে ফেলবো আজকে যা করে হোক, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে যা যা করার করে দিও, যেখানে বাজানোর বাজিয়ে দিও। বাহ খুব সুন্দর, এত লেট?
আরে একটু লেট হয়ে গেল সাজতে গুজতে।
তিনটের সময় আসার কথা ছিল, এখন কটা বাজে? 3:40, 40 হলো।
আরে দেখো, মেয়েদের তো একটু লেট হবেই না, একটু সাজগোজের ব্যাপার আছে, সবকিছু ম্যানেজ করার ব্যাপার আছে।
হ্যাঁ ওই তো আটা ময়দা মাখছে।
মোটেও আটা ময়দা না, ওগুলো এক একটা প্রোডাক্ট, দামি দামি প্রোডাক্ট, যেগুলো কেনার জন্য টাকা লাগে 3000 4000 টাকা করে।
হ্যাঁ ওই আটা ময়দা, ওই তো কি বলে সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার ফ্লাস্টার করাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে সিমেন্ট বালি আর আটা ময়দা দিয়ে করে দেবো।
হ্যাঁ
আমার মতন যদি না হয় তাহলে কি বলবে?
बड़ा हरामी हो बेटा।
না, মেয়েরা ছেলেরা তো আলাদা, ছেলেরা করে না এরকম।
ঠিক আছে, তোমার বোনকেই করে দেবো, তখন তুমি যদি আমার মতন না হয়।
হুম, বোন নেই, বোন নেই।
ও তাহলে ঠিক, তাহলে তোমার গার্লফ্রেন্ডকে করে দেবো, ফিউচার বউকে করে দেবো।
হ্যাঁ তুমি ফিউচার।
ও তোমার বউকে তো ধরো রিসেপশনে সাজাবা, তোমার বিয়েতে সাজাবা, তাকে আমি করে দেবো।
হ্যাঁ না, কাল অন্যজন অন্য একজনকে আনবো, না তুমি তো হবে ফিউচার ওয়াইফ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মানে ঠিক আছে মানে হ্যাঁ, তাই তো? কি বুঝবো? হ্যাঁ হ্যাঁ বুঝবো।
বুঝলাম। হ্যাঁ বুঝলাম।
हाय हाय, इतना सुकून।
একদিন পর দেখা হলো আবার, সে কবে দেখা হয়েছিল?
লাস্ট সেদিনকেই তুমি তো সেদিনের কাজটা একদম ঠিক করোনি ওটা।
হুম, ওই দিনকে কাশি হচ্ছে একটু একটু তোমার কথাটা শুনে। যেহেতু তুমি বললে যে ওই কাজটা করে আমি ঠিক করিনি, ঠিক আছে?
কেন? অবশ্যই।
যেহেতু আমি ওই কাজটা করে ঠিক করিনি, তবুও তুমি করতে এসছো আমার সঙ্গে দেখা, তার মানে আমি কি বুঝবো তোমার মনে আমার জন্য রয়েছে একটু হলেও ভালোবাসা?
হুম। হুম।
মোটেও না।
না, তোমার এই হাসিতে আমাকে পাগল করে দেয়।
তাই নাকি?
হুম।
আচ্ছা।
হুম।
ও, কেন?
তুমি কি অ্যাথলেটিক? তুমি আমার মন নিয়ে খেলছো।
কারণ মন নিয়ে খেলার আমার অতটা দম নেই।
খেলছো তো?
কেন খেলবো আমি?
ছিনিমিনি খেলছো মন নিয়ে।
অনেক কিছু খেলা আছে, হাডুডু, ক্রিকেট, ফুটবল, তো তোমার মন নিয়ে কেন খেলতে যাবো আমি?
হুম হুম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমার মন নিয়ে খেলছো তাই বললাম। আচ্ছা জানো তো, কি বলি, আমার কুরকুরে খেতেও পছন্দ না,
হুম
তারপরে চিপসও পছন্দ করি না।
হুম।
জানো কি পছন্দ করি আমি?
কি?
আমার কুরকুরেও পছন্দ না, চিপসও পছন্দ না, আমার পছন্দ শুধু তোমার লিপস।
বাহ, হেভি ঝোঁক, হেভি।
হ্যাঁ,
এত সুন্দর শাড়ি।
কত রাত জেগে জেগে ভেবেছি জানো, যেহেতু
ও আচ্ছা, লিখেছিল কবিতায়?
না মনে আছে সব, যেহেতু আজকে আমাদের সেকেন্ড মিট, ওইদিন ফার্স্ট হয়েছিল ভুল করে।
ও হ্যাঁ, Second meet.
হ্যাঁ,
ওদের সাথে ফার্স্টে ভুল করে হয়েছিল, আমার একদম পছন্দ হয়নি prank.
হুম, আজকে পছন্দ হয়েছে এই জন্য এসছো।
বললে যে একটু দেখা করো, একটু ক্ষমা টমা চাইবে তুমি সেদিনকের জন্য।
হুম, না আমি ক্ষমা চাইবো কেন? ওটা ওটা তো ভালো লাগেনি ওটা তোমার?
তুমি ভুল করেছো তো না? ভালো লেগেছে অবশ্যই, ভিডিওটা আমার ভালো লেগেছে, কিন্তু হট করে না চিনি না জানি না করে এরকম একটা হয়েছিল না, আমি নিজে ঘাবড়ে গেছিলাম পুরো একদম।
হুম, ওটা কোনো ব্যাপার না, হয়ে থাকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
শুধু হাওয়া দিচ্ছে,
হুম, সুন্দর ওয়েদার।
ওয়েদারটা সুন্দর।
হ্যাঁ, তুমি আমি আবার আবার শাড়িতে নারী, কি আবার।
হ্যাঁ।
আচ্ছা, আমি পরেছি সাদা, তুমি পরেছো লাল।
হুম। হ্যাঁ।
আমি পরেছি সাদা, তুমি পরেছো লাল। এদিক ওদিক কি দেখছো? তুমি আমার মাল।
तेरा रोमियो, तू मेरी जूलियट, मैं
ভালো লাগছে?
হুম, প্রচুর।
তাহলে পটে গেছো?
কেন এত সহজে কোনো মেয়ে পটে না?
পটনে এখনো? পটনে? হ্যাঁ সরস্বতী, সবারটা জুটলো, আমারটা জুটলো তো উঠলো না।
সরস্বতী বিদ্যার দেবী, প্রেমের দিবি না।
তো একটু একটু হলে কথা শুনবে। পটে যাও না, যাও, পটবো না তাই?
না, এত সহজে কোনো মেয়ে পটে না। না। হুম
नहीं।
এই দিয়া, তুমি আবার আজকে আমাকে না দিয়ে চলে যাবে না তো?
হুম। কি?
আর ভালোবাসা।
प्यारी समझ गई।
মানে কাশি হচ্ছে খুব, শরীর খারাপ।
ও
তুমি এখন এসছো ভালো হয়ে যাবে। অত মাইন্ড খারাপ কেন?
আরে কি ওষুধ
অবশ্য হয়ে যাও। অত মাইন্ড খারাপ কেন? কি করলো? আমার জায়গায়, আমার জায়গায়, আমার জায়গা না।
ফাটা।
তা তুমি পুরোটাই তখন আমার।
ও আচ্ছা,
আমার না
না
কেন হয়ে যাও আমার? কেন হয়ে গেলে কি?
প্রেম ভালোবাসা কেউ করে?
ওই ও আচ্ছা, সে একটা ডায়লগ ছিল, ওটা দেখেছো তুমি? যে প্রেম ভালোবাসা খুব মারাত্মক জিনিস।
হ্যাঁ
প্রেম ভালোবাসা খুব মারাত্মক জিনিস, বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়। যাও বাড়ি যাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওই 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 ভিডিওতে
ওইগুলো তো দিল্লি কা লাড্ডু, খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে,
খেয়ে না খেয়ে পস্তানো থেকে খেয়ে পস্তানো ভালো,
দরকার নেই ওরকম লাড্ডু।
আমার দরকার।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আচ্ছা, আমার একটা শখ আছে জানো তো,
কি
শখটা পরে বলি। আমার জানো তো, যে কোনো জিনিস ছোটো থেকে, মানে জামা কাপড়, জামা প্যান্ট, যে কোনো জিনিস, ঠিক আছে, মানে আমার একটা থেকে পছন্দ হতো না, বাট আমি তোমাকে একবার থেকে পছন্দ করে ফেলেছি।
কেন বলো? হুম হুম,
কেন বলতে পারবা?
সেটা তোমার চয়েসে।
তুমি কি ম্যাজিক জানো?
না কেন জানবো ম্যাজিক ট্যাজিক?
না, হয়তো আমি ভাবছিলাম হয়তো তুমি আমার উপর ম্যাজিক করেছো ওই জন্যে।
না না, আমি ম্যাজিক জানি না। আমার মুখটা এত মায়াবী, এত মায়াবী না, লোকজনকে দেখেই মায়াবী ফেলে।
আহা আহা আহা,
ओह यार, यार ये कितनी औसम है यार। ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব আর
আছে না? হুম, হাসো, হাসতে খুব ভালো, তোমাকে মানে হাসতে দেখে আমার খুব ভালো লাগছে।
কেন
এমনি না, আমি শুনেছি জানো তো কি, আমি শুনেছি নাকি হাসলে নাকি মানুষ হয়তো 10 বছর বাঁচবে, একটু যদি বেশি হাসে তাহলে আরও 5 বছর এক্সট্রা বাঁচবে।
বেশি হাসতে নেই, বেশি হাসলে পরে কাঁদতে হয়। আচ্ছা, কাঁদলে কি বাঁচে না?
কাঁদলে বাঁচে না, সারভাইভ বেশি করবে হাসলে।
ও, আমি তো জানতাম যে কাঁদলে হয়তো বেশি এই বাঁচে, আর হাসলে বেশি কম হয়ে যায়।
ওই একটা একটা গান আছে জানো তো, এই হাসলে যে মিষ্টি করে, গানটা পুরো জানি না, এইটুকুই মনে আসলো।
কি? তারপর আছে প্রেম ঝরে দু চোখ ভরে, দু চোখ ঝরে ঝরে ভরে।
আহা, গানটা শুনেছো তার মানে?
যাই হোক,
ওই ফোন ছাড়া ব্যাটারি চলে না, তেমন আমিও, সরি ব্যাটারি তোমাকে দেখে সব মানে উলট পালট হয়ে যাচ্ছে কেমন।
ফোন ছাড়া ব্যাটারি চলে না, ব্যাটারি ছাড়া ফোন চলে না।
ব্যাটারি ছাড়া যেমন ফোন চলে না, তেমন আমিও তোমাকে ছাড়া চলতে পারবো না।
হ্যাঁ
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
আচ্ছা, কেন আমার মধ্যে কি আছে এমন?
জানি না কি আছে, হয়তো তোমাকে দেখলে ওই দিল মে লাড্ডু ফুটতা হয়, এরকম কোনো ব্যাপার আছে হয়তো।
আচ্ছা।
तेरी नजदीकियों का।
হুম,
বেশ সুন্দর ওয়েদার, সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব থেকে ফেভারিট সিজন বসন্তকাল।
বসন্তকাল।
হুম।
আমার নাম বসন্ত।
ধ্যাৎ, সত্যি?
হ্যাঁ,
কিন্তু এতদিন তো অন্য নাম জানতাম।
আজ থেকে বসন্ত রেখে নেবো।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
কেন পছন্দ হচ্ছে না? তুমি তুমি বসন্তকাল পছন্দ করো বলেই তো নামটা বসন্ত রাখবো, ভালোবেসে ডাকবে।
এটা কি কোনো কথা? আমার একটা কথা মনে পড়ে গেল বসন্ত নাম দিয়ে।
বলো বলো।
তাজমহল বইটা দেখেছো ভূতের?
হ্যাঁ, সেই আওড়া আওড়া ডায়লগ আছে, আওড়া আওড়া ডায়লগ রয়েছে তো।
চন্দ্রমল্লিকা পাইনি বসন্তকে।
হ্যাঁ, অনেক ছোটবেলা দেখেছি, মনে নেই হয়তো।
হ্যাঁ। চন্দ্রমল্লিকা পাইনি বসন্তকে, তাহলে বসন্ত তুমি মরে যাবে নাকি?
হুম, না না, ওটা হচ্ছে তোমার রিল লাইফ আর এটা রিয়েল লাইফ, অনেক আলাদা, পার্থক্য তো থাকবেই, তাই না?
আচ্ছা। হুম হুম, অবশ্যই পার্থক্য তো থাকবে
হুম
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
দুটোর মধ্যে, আকাশ আর পাতাল।
হুম। খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। আমি জানো তো, তুমি ওষুধ, তুমি চলো আমার সঙ্গে, আমাদের বাড়ি ঠিক হয়ে যাবে।
ওষুধ খেয়ে নেবে বাড়ি গিয়ে।
হুম হুম।
बंदा जीता था खुल के, तेरी गली में आया भूल के जी।
কি বলতে যাচ্ছিলাম একটা, মনে আসছে না, হুট করে ভুলে যাচ্ছি না তোমাকে দেখে।
কেন, মেমোরি লস হয়ে গেছে?
হ্যাঁ, তোমাকে দেখে তুমি শুধু ঘুরছো মাথার মধ্যে, ঘুরপাক মারছে, কি করবো?
তাহলে আমাদের সাথে দেখা হয়েছিল আর আজকে দেখা হলো, Second meet.
হ্যাঁ হ্যাঁ। হুম,
তো এতদিন ধরে কি হচ্ছিল?
এতদিন ধরে তুমি ঘুরছিলে মাথার মধ্যে দৌড়াদৌড়ি করছিলে।
আমি জানতাম মাটিতে দৌড়াদৌড়ি করি আমি, আর তোর মাথার মধ্যে করছি।
না, আমার মাথার মধ্যে ছিলে, মাথার মধ্যে, মনের মধ্যে। আমি জানো তো সব কিছু ভাবতে পারি, সব কিছু, বাট তোমাকে ছাড়া বাঁচার কথা না।
হুম। বুঝলাম।
হুম, বুঝো, আমাকে একটু বেশি করে বুঝো, বোঝার চেষ্টা করো। আমার জানো তো ওই শখের কথাটা বলি, হ্যাঁ।
কি?
তোমার সিনেমাতে রিলসে অনেক দেখেছি যে করবা তো আগে বলো,
হুম। হ্যাঁ অবশ্যই, যদি করার মতন হয় কেন করবো না।
করার মতো তুমি পারবে, অসুবিধা নেই।
ঠিক আছে।
সে হাত ধরে দেখবা ঘোরায় না, ওরকম আমার খুব ইচ্ছা আছে,
আচ্ছা। ও,
একবার ঘোরায়। হ্যাঁ,
হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না, সেটা তো নর্মাল।
ঘোরাবো এখানে,
হ্যাঁ। হ্যাঁ, কোনো তা কি, চলো ওই পাখার ওখানটা করে চলো।
এখানে
ওই যে ওই জায়গাটা।
ওখানে যাবা, চলো। হাত ধরে সুন্দর করে ঘোরাবো, ঠিক আছে? একদম সেই কপাল, সরি কাপেলদের মতো।
কপাল কপাল অ্যাপেল বলে দাওনি, এটাই অনেক।
না না, আমাদের কি সুন্দর লাগছে দুজনকে, দেখো।
উপরে উপরে উঠবে নিচে?
आएगा मजा खेल का।
এখানে পড়ে যাবে না তো ঘোরাতে গেলে?
কেন পড়বো
জায়গা শর্ট না ওই জন্য।
না?
হ্যাঁ দাঁড়িয়ে যাও, ঘোরায় তাহলে। রেডি? হাত দাও, পড়ে যাও না।
ঘুরে যাবে।
যখন হাতটা ধরছি আর কোনোদিন ছাড়বো না। এইভাবেই কি বলে, সাত সমুদ্র 13 নদী তো পার করতে পারবো না, তবে বাড়ি নিয়ে যেতে পারবো। চলো বসি নাকি?
হ্যাঁ
সবাই দেখছে না, হা করে আমাকে দিকে।
হ্যাঁ,
কপালটা সব ঠকুচ্ছে।
কপাল অ্যাপেল কপাল।
কাপেল কাপেল আমাদের হয়তো কেউ এমন ভাবে একদিন বলবে, তাই না? আচ্ছা এখানে দাঁড়াই।
দেখা যাক। চলো, এই তো তোমার স্বপ্ন পূরণ করালাম ঘুরিয়ে।
হ্যাঁ খুব ভালো লাগলো।
Thank you. কিন্তু তোমার সাথে আমি রিনিং হয়ে থাকতে চাই না।
কেন?
আগের দিন তুমি আমাকে কফি খাইছো, চলো আজ তোমাকে আমি ট্রিট দেবো।
হ্যাঁ দেবে?
হ্যাঁ চলো।
তোমার ভালোবাসাটা দিলে যথেষ্ট।
না না দরকার নেই, তোমাকে ট্রিট দেবো।
আচ্ছা তুমি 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 ডান্স পারো?
কেন?
আমাকে শেখাবা?
তাও নাচতে পারি না, আমি নাচাতে পারি।
আমি চাই আমি তোমার আঙুলের ইশারা নাচবো।
তোরা দেখি
এখন না, যখন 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 আগে শেখাবা তারপর তো।
দেখি আগে আমার আঙুলের কাজ করছে কিনা। ঠিক আছে, আমি শিখিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে কি একটা বললে এক্ষুনি?
চলো কফি ট্রিট আমার তরফ থেকে।
ঠিক আছে, ঠিক আছে।